আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে কৃষি বাজার থেকে আমাদের একটা গাড়ির ভিডিও নিয়ে, মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার নাম হলো mini power tiller 120 CC। হ্যাঁ, 4 stroke engine, 4 stroke air cooler, petrol চালিত ইঞ্জিন। এই ইঞ্জিন আপনার গ্যাসোলিন ইঞ্জিন, এজন্য আপনার পেট্রোল দিয়েও চলবে, আপনার অকটেন দিয়েও চলবে। হ্যাঁ, এই মেশিনের সাথে 4 স্ট্রোক মেশিন হওয়ার কারণে আপনার পেট্রোল চেম্বার আছে, মোবিল চেম্বার আছে, দুইটাই আপনার দেওয়া আছে। হ্যাঁ, আর এই গাড়িটা হলো আপনার দৈর্ঘ্য হচ্ছে 18 ইঞ্চি। আপনি এর যে কোনো ধরনের বিভিন্ন ক্ষেত, ভুট্টা ক্ষেত, আপনার আলু ক্ষেত, মরিচ ক্ষেত, বিভিন্ন ক্ষেতের মাঝেও আপনি নিড়ানি এবং চাষ দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে মেশিনের পিক আপ দেওয়া আছে, আর মেশিনের এয়ার কুলার দেওয়া আছে, আর নিচে হচ্ছে পিছনে হচ্ছে আপনার মেশিনের ফলা দেওয়া আছে এবং দুটো চাকা দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে আপনার আলাদাভাবে আপনি 2-3 প্রকার ফলা পাবেন। সেটা হচ্ছে আপনার নাঙ্গল ফলা পাবেন, উইডার ফলা আছে, আপনার চাষের ফলা আছে। হ্যাঁ, এই বিভিন্ন ধরনের ফলা আপনারা এই গাড়ির সাথে পাবেন, ঠিক আছে। আর এই গাড়ি তো যা দেখতে পাচ্ছেন এই। আর আপনি যদি আমাদের গাড়িটি অর্ডার করতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির দাম আমরা বলে দিই না ভিডিওতে, কারণ অনেক সময় গাড়ির দাম হচ্ছে আপনার কম বেশি হয়, এই জন্য আমরা সচরাচর দামটা বলি না, ঠিক আছে। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করলে গাড়িটি নিতে পারবেন। আর হচ্ছে অথবা কৃষিবাজার ওয়েবসাইট ভিজিট করলেও আপনি গাড়িটি পাবেন। আর সেই সাথে এই ধরনের আরও যদি আপনি ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই মেশিনের স্টার্টার সিস্টেম হলো আপনার টানা, হ্যাঁ টানা সিস্টেম। এটা আপনার টান দিলে খুব সহজে, পেট্রোল ইঞ্জিন, এগুলো খুব সহজে স্টার্ট করা যায়। হ্যাঁ, হালকা টান দিলে এগুলো স্টার্ট হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো আপনার 2 লিটার, আর মোবিল হচ্ছে আপনার 80 মিলি দিলে হয়। হ্যাঁ, 80 মিলি, এখানে মোবিল আছে আপনার 80 মিলি দেয়। আর এই গাড়িটার হচ্ছে আপনার 1 লিটারে 1 ঘন্টা 20 মিনিট চলে। সচরাচর অনেক সময় কম বেশি হয়, তবে 1 লিটারে 1 ঘন্টা 20 মিনিট। নিচে ফাল আপনি দেখেন, নিচে ফাল আপনার দেওয়া আছে 16 ফালা, দুই দিকে 4টা 4টা 8টা, 8 দুগুণে 16। হ্যাঁ, ফলা হচ্ছে আপনার যেরকম দেওয়া আছে এরকমই থাকবে। আপনি হচ্ছে এগুলো কম বেশি করতে পারবেন। এই অনেক সময় এটা খুলে আপনি হচ্ছে কম বেশি করতে পারবেন, তবে কম করতে পারবেন, তবে বেশি করার সুযোগ নেই, কারণ গাড়ির হচ্ছে আপনার ইঞ্জিন ক্ষমতাই হচ্ছে আপনার 16 ফলা। এই
লেগে রাখতে পারি পেছনটা।
পিছনে হচ্ছে আপনার এখানে একটা রড দেওয়া হচ্ছে, অ্যাডজাস্ট রড। এটা হচ্ছে থাকবেই অল টাইম, কারণ এটা হচ্ছে কি গাড়ি যখন আপনার চলবে এটা হচ্ছে মাটির নিচে যাবে, হ্যাঁ, এ হচ্ছে আপনার গাড়ির রানটা, হ্যাঁ, ধরে রাখবে, তখন আপনার গাড়ি চাষ হবে। হ্যাঁ, যদি আপনার এই রডটা না থাকে সেক্ষেত্রে গাড়ি সামনের দিকে শুধু দৌড়াবে, চাষ আর হবে না। হ্যাঁ, এই জন্য আপনার রডটা অল টাইম আপনি লাগিয়ে রাখবেন এবং পিছনের দিকে দিয়ে রাখবেন।
আর এই যে এটা
আর এটা হচ্ছে আপনার এয়ার কুলার, এটা হচ্ছে আপনার বাতাসটা পাস হয় এই দিক দিয়ে। এই
কম বেশি করা যায়।
কম বেশি বলতে এই হ্যান্ডেলটা হচ্ছে আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারেন, আপনার হাইট অনুযায়ী, আপনার হাইট অনুযায়ী আপনি এখানে কম বেশি করে নিতে পারেন।
চলতি অবস্থায় ব্রেক করতে গেলে এখানে চাপ দিলে
চলতি অবস্থায় ব্রেক বলতে এটা হচ্ছে আপনার চলতি অবস্থায় যদি আপনি পিক আপ কমাই দেন তাহলে আপনার গাড়ি স্লো হবে, পিক আপ বাড়াই দিলে গাড়ি রান হবে। আর যদি একবারে স্টপ করতেছেন আপনি এখানে চাপ দিবেন, স্টপ হবে।
আর সঙ্গে দেয়।
এটার সঙ্গে আপনার হচ্ছে এই টুল বক্স দেওয়া থাকবে। এই যে টুল বক্সে আপনার বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, প্লাগ, রেঞ্জ, টুল বক্স, আপনার স্ক্রু ড্রাইভার এসব আছে।
তাহলে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার।
আপনি যদি মেশিনটি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস আমরা ভিডিওতে প্রাইস বলি না, অনেক সময় প্রাইস দাম কম বেশি হয়, এই জন্য আমরা ভিডিওতে বলি না। এই আর হচ্ছে আপনি এ ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।